খসড়া তালিকায় নাম নেই, শুনানিতে এলেন তৃণমূল সাংসদ দেব। তার পরিবারের তিন সদস্যকে নথি নিয়ে হাজিরার নির্দেশ কমিশনের।
খসড়া তালিকায় নেই নাম, এবার এসআইআর এর শুনানিতে তলব অভিনেতা তথা তৃণমূল সাংসদ দেবকে। তার পরিবারের তিন সদস্যকেও নথি নিয়ে তলব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশনের তলব অনুযায়ী শুনানি কেন্দ্রে হাজির দেব। দেব পশ্চিম মেদিনীপুরের ঘাটালের সাংসদ। সেখানে জন্ম হলেও পরে বাবার কাজের সূত্রে তিনি সপরিবারে মুম্বাইয়ে চলে গিয়েছিলেন। পরে ফের পশ্চিমবঙ্গে আসেন এবং অভিনয় জগতে সাফল্য পান। বর্তমানে দক্ষিণ কলকাতার স্থায়ী বাসিন্দা দেব। এবার এসআইআর এর শুনানিতে ডাক পেয়েছে দেব। আর এই নিয়েই ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সর্বত্রই। উল্লেখ্য, গত চৌঠা নভেম্বর থেকে রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে। ষোলোই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয়েছে শুনানি। প্রথম দফায় নির্বাচন কমিশন তাদেরই ডাকছে। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে যারা এনুমারেশন ফর্মে কোনো যোগ দেখাতে পারেননি, এই ভোটারদের আনম্যাপ তালিকায় রাখা হয়েছে। এছাড়াও কমিশনের তালিকায় এক দশমিক তিন ছয় কোটি সন্দেহভাজন ভোটার রয়েছেন, তাদেরও শুনানিতে হাজির হতে হবে বলেও জানা গিয়েছে। তবে এই এসআইআর প্রক্রিয়া এবং শুনানি নিয়ে প্রথম থেকেই সরব শাসক তৃণমূল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক জায়গায় এসআইআর এর বিরোধিতা করতে দেখা গিয়েছে। গতকালও এসআইআর এর বিরোধিতা নিয়ে সাংবাদিক বৈঠক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা সফরে গিয়ে মঞ্চে দাঁড়িয়ে এসআইআর এর বিরোধিতা নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। এসআইআর আতঙ্কে বহু মৃত্যুর খবরও একাধিকবার উঠে এসেছে সংবাদ শিরোনামে। তবে এদিন অভিনেতা তথা তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে নির্বাচন কমিশনের তলবের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সর্বত্রই। সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী এনুমারেশন ফর্মে অসঙ্গতি থাকার কারণেই তাকে নোটিশ পাঠানো হয়েছে। দেব এবং তার পরিবারের তিন সদস্যকেই নোটিশ পাঠানো হয়েছে। নির্বাচন কমিশনের তলব অনুযায়ী আজ কার্জনগড় বিদ্যাপীঠে হিয়ারিং এর জন্য পৌঁছান তিনি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাকে চিঠি পাঠানো হয়েছে। আমাকে জানানো হয়েছে এনুমারেশন ফর্মে কিছু ভুল হয়েছে। আমি ওনাদের সঙ্গে কথা বলে সহযোগিতা করব। তবে আমার মনে হয় এই এসআইআর নিয়ে অনেকেই আতঙ্কে রয়েছেন, বিশেষ করে ষাট ঊর্ধ্ব মানুষেরা, যাদের এই এসআইআর সংক্রান্ত সমস্যা দেখা দিচ্ছে। তবে আমার মনে হয় আমাদের দেশের সবথেকে বড় উৎসব নির্বাচন। দু হাজার ছাব্বিশে নির্বাচনে সাধারণ মানুষ তার রায় দেবে। দেশের নাগরিক হিসেবে আমি নির্বাচন কমিশনকে সব রকমভাবেই সহযোগিতা করেছি। এই বিষয়ে তিনি আরও জানান,
তখন দলের একটা আলাদা ইয়ে ছিল, আমি নিজে হেডলাইন দেখলেই বুঝতে পারবেন তখন আমার মনে হয়েছিল ঠিক। কিন্তু আজকে মনে হচ্ছে কি না, এইটা যারা সিনিয়র সিটিজেন বা যারা অসুস্থ তাদেরকে আমার মনে হয় কি একটু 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 রিলিফ দেওয়া দরকার। কারণ একজন যে পঞ্চাশ বছর একটা বাড়িতে থাকে তাকেও প্রমাণ করতে হচ্ছে, কিন্তু সে একা থাকে, শরীর খারাপ, সে আসতে পারছে না। আমি কথাটা কেন বলছি, কারণ নোটবন্দির সময় বলতে পারিনি, কারণ নোটবন্দির সময় আমরা ইকোনমিক্যালি এত বড় কান্ট্রি নই। কিন্তু হ্যাঁ, যখন নির্বাচন হয়, যখন ইলেকশন হয়, যখন ডেমোক্রেসি নিয়ে কথা বলতে পারি, আর মনে হয় ভারতবর্ষের সবচেয়ে বড় গর্ব হচ্ছে আমাদের ডেমোক্রেসি। সেইখানে আমার মনে হয় কি নির্বাচন কমিশনকে একটাই অনুরোধ, দেব অ্যাজ এ সাংসদ হিসেবে নয়, দেব মানবিক কমন ম্যান হিসেবে মানবিকতার কারণে আমি জাস্ট এইটুকু অনুরোধ করতে চাই নির্বাচন কমিশনকে কে যেহেতু আমাদের দেশটা বৃহত্তম একটা ডেমোক্রেটিক একটা দেশ, নির্বাচন একটা উৎসব, যারা নির্বাচনে পার্ট নেয় তাদের কাছে একটা গর্বের ব্যাপার, আমি ভোট দিয়েছি। এখানে জ্যান্ত মানুষকে মৃত্যু ঘোষিত করা করা করানো হচ্ছে। আমার নির্বাচন কমিশনকে একটাই অনুরোধ, আমাদের মতন ইয়াং জেনারেশনের কোনো আপত্তি নেই, কিন্তু যারা সিনিয়র সিটিজেন, যারা একা থাকে বাড়িতে, যারা হাঁটুর ব্যথা, যারা ভয় পায় এতগুলো লোক দেখতে, কোথায় লাইনে দাঁড়াবো, আমি হারিয়ে যাবো না তো, এরকম প্রচুর মানুষ আছে, তাদের কাছে যদি রিপ্রেজেন্টেটিভ পাঠিয়ে, মানে যদি এই ফর্ম ফিল আপের যে নিজেকে প্রমাণ করার যে দায়িত্বটা আছে সেটা যদি বাড়িতে বসে তারা যদি পায়, আমি বলছি সিনিয়র সিটিজেন মানে সেভেন্টি প্লাস, এইটটি প্লাস, যা নাইনটি প্লাস আছে।
Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।